আসসালামু আলাইকুম। সাম্প্রতিক আপডেট কিছু তথ্য আজ আমরা জেনে নিই। অন্তর্বর্তী সরকারের গত এক বছরে রপ্তানি আয় প্রবৃদ্ধি কত? আট দশমিক পাঁচ আট শতাংশ। সম্প্রতি যুক্তরাজ্যের সম্মানসূচক এমবিই খেতাবে ভূষিত হয়েছেন কে? মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রেমিট্যান্স আহরণের শীর্ষস্থানে যে দেশ রয়েছে সৌদি আরব। সরকারিভাবে আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র তৈরি হবে কোথায়? চাঁদপুরে। এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ এর বারোতম এএফসি অনূর্ধ্ব টোয়েন্টি নারী ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? থাইল্যান্ডে। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তির মধ্যস্থতা করেন কে? ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে কোন দেশ? স্লোভেনিয়া। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন এর মধ্যে ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? আলাস্কা, যুক্তরাষ্ট্রে, পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ সাল। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? ত্রয়োদশ সংশোধনী। বর্তমানে চব্বিশটি স্থলবন্দরের মধ্যে চালু রয়েছে কয়টি? বিশটি চালু রয়েছে। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের কততম নির্বাচন হবে? ত্রয়োদশ। দাবায় দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? মনন রেজা মীর। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? আনোয়ার ইব্রাহিম। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য ও নিয়ন্ত্রণ বজায় রাখার নীতি কী নামে পরিচিত? Check and balance. Rema Kalenga বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশের কোথায় অবস্থিত? সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। কোন প্রাকৃতিক চিহ্ন দেখে আমরা একটি গাছের বয়স নির্ধারণ করতে পারি? গাছের বর্ষবলয়, ট্রি রিংস। জলকে চলা শিল্পকর্মটি কোন শিল্পীর সৃষ্টি? S M Sultan. Manaus, Suape ও এ বন্দরগুলো কোন দেশে অবস্থিত? ব্রাজিল। বর্তমানে রাশিয়ার কাছে ইউক্রেনের দখলকৃত অঞ্চলসমূহ কী কী? Luhansk, Donetsk, Zaporizhzhia, Zaporizhzhia, Kherson.